ভারতীয় দল আয়ারল্যান্ডকে হারিয়ে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের অভিযান শুরু করলো। আয়ারল্যান্ডকে যে ভারতীয় দল হারিয়ে দেবে এটা আমি ভিডিওতে বলেও ছিলাম, সকালে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানেই বলে বলেছিলাম যে আয়ারল্যান্ড হয়তো ভারতকে হারাতে পারবে না, আয়ারল্যান্ডকে আরামসে হারিয়ে দেবে ভারতীয় দল। যদি দুর্ঘটনা ঘটে বা যদি খুব ভালো খেলে দেয় আয়ারল্যান্ড, তাহলে হয়তো আয়ারল্যান্ড জিততে পারবে। আয়ারল্যান্ড একতরফাভাবে ম্যাচ হেরেছে, না পেরেছে ভালো বোলিং করতে, না পেরেছে ভালো ব্যাটিং করতে, মানে কিছুই সে পারেনি এবং ওই জন্য ভারত আর কি জিতে গেছে। আমি যদি আয়ারল্যান্ডের ব্যাটিংয়ের কথা আমি পরে বলছি, আয়ারল্যান্ডের বোলিংয়ের কথা আগে বলবো, ভারতের ব্যাটিংয়ের কথা আগে বলতে হবে। ছিয়ানব্বই সাতানব্বই রান চেস করতে নেমে ভারতীয় দল আট উইকেটে জয়লাভ করে বারো পয়েন্ট দুই ওভারে, আর সাতানব্বই রানে দুই উইকেট পড়ে যায়। রোহিত শর্মা দারুণ খেলে, সাঁইত্রিশ বলে বাহান্ন রান করে, চারটে চার তিনটে ছয়, একশো চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে রোহিত শর্মা। হাতে একটু মানে হালকা চোটের মতো লাগে, এর জন্য সে উঠে যায়। বিরাট কোহলি পাঁচ বলে এক রান করে, মার্ক আদারের বলে এক্সট্রা কভারের ওপর দিয়ে, এক্সট্রা কভারও ঠিক না, মানে স্লিপের ওপর থেকে ঠিক মারতে গিয়ে ওইদিকেই ক্যাচটায় ক্যাচে আউট হয় আর কি, মার্ক আদারের বলে। আর ঋষভ পান্তকে তিন নম্বরে খেলানো একদিক দিয়ে ভালো ডিসিশন, একদিক দিয়ে খারাপ ডিসিশন। ভালো দিক হলো একজন বাহাতিকে তিন নম্বরে খেলানো ভালো দিক, দুজন ডান হাতির পরে। আর আরেকটা ভালো দিক হলো ঋষভ পন্থ তিন নম্বরে কিন্তু ভালোই খেলে, এর আগে দিল্লি ক্যাপিটালসেরও খেলেছে। আর সমস্যার দিক হলো যখন রান বেশি করার দরকার হবে তখন যদি এসে ঠুকটুক করে তাহলে সমস্যা। ঋষভ পন্থ এসে কিন্তু কয়েকটা বল দেখে নেয় ঠুকটুক করছিল, সেই জন্য আমি বললাম ঋষভ পন্থ ভালো খেলেছে, ছাব্বিশ বলে ছত্রিশ রান করেছে, লাস্টের বলে একটা ছয় মেরেছে, দারুণ ল্যাপ শট। এইগুলোই ফাস্ট বোলারের বিরুদ্ধে এরকম ল্যাপ শট মারা অতটা ল্যাপ না, রিভার্স সুইপ, হ্যাঁ রিভার্স সুইপ মানে অসাধারণ অসাধারণ, আর উল্টো সুইপ আর কি বলতে গেলে। ছাব্বিশ বলে ছত্রিশ রান, একশো আটত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ঋষভ পন্থ, তিনটে চার দুটো ছয়। সূর্যকুমার যাদব চার বলে দুই রান করেছে, বেঞ্জামিন হোয়াইট আউট করেছে। আর শিবম দুবে ব্যাট করতে এসেছিলো দুই বলে শূন্য। আজকাল বিরাট কোহলিকে দরকারও ছিল না, পরের দিন পাকিস্তানের বিরুদ্ধে সেদিনই দরকার হবে। আর ভারত যদি প্রথমে ব্যাট করতো ভারতেরও একটু হলেও চাপ পড়ে যেত, সেই চাপ হয়তো সামলে ভারত তাও দেড়শো একশো পঞ্চান্ন রান করতে পারতো, একশো দেড়শো পঞ্চান্ন একশো পঞ্চান্ন ষাট রান করলে তাও একটা জায়গায় আসতো, তাও ভারত জিতে যেত, বাট তা একটা লড়াই করতে পারতো আয়ারল্যান্ড, ওই জন্য লড়াই করতে পারেনি। এই মাত্র এত কম রানে অল আউট হয়ে গেল আর কী করে লড়াই করবে। মার্ক আদির চার ছয় রান এক্সট্রা দিয়েছে মানে আয়ারল্যান্ডের বোলাররা। আর আয়ারল্যান্ডের মার্ক আদির চার ওভারে সাতাশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। জে লিটল চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। ব্যারি ম্যাকার্থি দুই পয়েন্ট দুই ওভারে আঠারো রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর কার্টিস ক্যাম্ফির এক ওভারে চার রান দিয়ে কোনো উইকেট পায়নি। বেঞ্জামিন হোয়াইট এক ওভারে ছয় রান দিয়ে এক উইকেট নিয়েছে। বিরাট কোহলি যখন আউট হয় তখন ভারতের রান হলো বাইশ রানে এক উইকেট দুই পয়েন্ট চার ওভারে। তারপর সূর্য আউট হয় একানব্বই রানে দুই উইকেট এগারো পয়েন্ট চার ওভারে। সূর্যর আগের দিনেও ব্যাটিং দেখলাম অনুশীলন ম্যাচে, আজকের ম্যাচেও দেখলাম, সেরকম একটা ফর্মে দেখতে পাচ্ছি না সূর্যকুমার যাদবকে। এক থেকে ছয় ওভারে উনচল্লিশ রান তোলে ভারত। তা আজকের ম্যাচে সেই এই অনুযায়ী ভালো, পিচ অনুযায়ী ভালো, বাট রোজ রোজ কিন্তু এই উনচল্লিশ রান হবে না, মানে আরও কম বেশি হবে, বেশি হবে, কম হবে। আর সব উইকেট কিন্তু এরকম হবে না। প্রথম দিকে যতটা সুইং করছিল পরে কিন্তু অতটা সুইং করেনি। তবে একটু কঠিন সহায়ক পিচ, একটু যে ভালো ব্যাটিং করবে সেইখানে ভালো ব্যাট করতে পারবে। এখানে আঠেরো বলে ওই পঞ্চাশ, বারো বলে চল্লিশ এরকম রান খেলা যায় না, এরকম রানের ইনিংস এই সব পিচে। আর এই পিচটা বাউন্স আছে, সুইং আছে, সব কিছু আছে, মানে অনেকটা অস্ট্রেলিয়ার পিচের মতো। তবে অস্ট্রেলিয়ার পিচে তাও ভালো ব্যাটিং করা যায়, এখানে ভালো ব্যাটিং করা যাচ্ছিল না। রোহিত আর কোহলির মধ্যে ষোলো বলে বত্রিশ বাইশ রানের পার্টনারশিপ হয়। রোহিত আর ঋষভ পান্তের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয় চুয়াল্লিশ বলে চুয়ান্ন রানের। আর সূর্যকুমার যাদব আর পান্তের মধ্যে দশ বলে পনেরো রানের পার্টনারশিপ হয়। আর দুবে আর পান্তের মধ্যে চার বলে ছয় রানের পার্টনারশিপ হয়। প্লেয়ার অফ the match হয় বুমরা। বুমরা তিন ওভারে মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট নেয়, এই জন্য কিন্তু Bumrah player of the match award জেতে। আর তাছাড়া কে জিতবে? রোহিত শর্মা ভালো খেলেছে, বাট রোহিত শর্মার আজকে ভালো খেলেছে, কিন্তু টপ টিমের বিরুদ্ধে ভালো খেলতে হবে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে তো ভালো খেলা কোনো ব্যাপার না। তবে আজকের ম্যাচের পরিস্থিতি একরকম ছিল, কঠিন ছিল, সেখান থেকে ভালো খেলে দিয়েছে, এই অনেক বেশ ভালো লেগেছে। রোহিত শর্মা পুরো সলিড ব্যাটিং বলে না, সলিড ব্যাটিং করেছে। তবে টপ টিমের বিরুদ্ধে ভালো ব্যাটিং করুক এইটুকুই চাবো। টপ টিমের বিরুদ্ধে যদি ভালো ব্যাটিং করে তখন আরও বেশি ভালো লাগবে। যখন অন্য সবাই আউট হয়ে যাবে তখন রোহিত শর্মা খেলে দেবে, এটা বেশ ভালো লাগবে। পরের ম্যাচে হয়তো বিরাট কোহলি খেলে দিতে পারে, পাকিস্তানের বিরুদ্ধে এমনিতেই ভালো খেলবে। আর পরের দিন কিন্তু একই পিচে খেলা, এই পিচে যদি ভারত প্রথমে ব্যাট করে, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ এদেরকে সামলানো খুব একটা কিন্তু সহজ হবে না ভারতের জন্য। যতই ভালো খেলুক না কেন, যতই খারাপ খেলুক না কেন পাকিস্তান, খুব একটা কিন্তু সহজ হবে না। এই জন্য দেখা যাক এখন কি হয় ওই ম্যাচটাতে। আর এই ম্যাচটা পুরো মানে একতরফা ম্যাচ, আয়ারল্যান্ড কিছুই পারলো না, ভারত সবই পেরে গেল এবং মানে জিতে গেল। আর রোহিত শর্মা তো হালকা চোট পেয়েছিল, হালকা, এবার পরের ম্যাচে খেলতে পারবে না এরকম হবে না। সে নিজেও শেষ শেষের দিকে বলছিল যে হালকা চোট রয়েছে, ওর জন্য উঠে গেল। রাহুল দ্রাবিড় বলেছিল তাহলে আর খেলার দরকার নেই, ফালতু রিস্ক নিয়ে লাভ নেই, হালকা চোট লেগেছে উঠে যাও, ম্যাচ তো আমরা জিতেই গেছি, ম্যাচ বের করা অলরেডি হয়ে গেছে রোহিত শর্মা। তারপরে তো ডট বল ডট বল হচ্ছিল, মানে এই পিচে এমন ঋষভ পান্তের একটা খেলার সমস্যা কি, ডট বল খায়, তারপর যে একটা বড় শট খেলে, ওইখানে তুমি স্ট্রাইক রোটেট করো, স্ট্রাইক রোটেট কম করে ঋষভ পন্থ। তাও যখন রোহিত শর্মার সাথে পার্টনারশিপ করেছিল, কিছু ডট বল খাওয়া সত্ত্বেও অনেকগুলো কিন্তু মানে স্ট্রাইক রোটেট করেছিল, সেটা একদম সঠিক সিদ্ধান্ত ছিল। এটা অনেকে করতে চায় না, এটাই সমস্যা, না করলে হয়ে যায় সমস্যা। ভালোই লেগেছে ম্যাচটা, তবে একটা হাড্ডাহাড্ডি হবে ভেবেছিলাম, মানে হাড্ডাহাড্ডি হবে ভেবেছিলাম ঠিকই, একটু লড়াই করবে। এবার ইন্ডিয়া যদি প্রথমে ব্যাট করতো আরও বেশি রান হয়তো হতো, একশো পঞ্চান্ন ষাট টাট হয়ে যেত, সেটা আয়ারল্যান্ড চেস করতে পারতো না। আর ভারত তো এই গ্রুপে একটা জিতে এগিয়ে গেল, আর পাকিস্তানকে হারালে সুপার এইটে যাবে, কনফার্ম অনেকটা হয়ে যাবে। তারপরে কানাডার সাথে ম্যাচ রয়েছে, ছোটোখাটো টিমের সাথে ম্যাচ রয়েছে, ও এমনিতেই ভারত জিতে যাবে। ছিয়ানব্বই রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের সাথে ভারতের যখনই ম্যাচ পড়েছিল তখন তখনই অনেকে ভেবেছিল হয়তো এরকমই অবস্থা হবে আয়ারল্যান্ডের, এরকমই অবস্থা হলো আয়ারল্যান্ডের। এবং মানে পিচটা প্রচণ্ড সুইং হচ্ছিলো ঠিকই, সুইং হওয়ার জন্য কিন্তু কুলদীপ যাদবকে নেওয়া হয়নি, কুলদীপকে এই কারণে কিন্তু নেওয়া হয়নি। এবং একটা পেসার এক্সট্রা খেলানো হয়েছিল, সিরাজ, অর্শদীপ, তার সাথে বুমরা এবং হার্দিক পান্ডিয়া তো ছিল, এই জন্য এই করা হয়েছিল। এবং মানে যে কাজটা যে কারণে করা হয়েছিল সে কাজটা সফল হয়েছে, মানে নিয়ে ছিয়ানব্বই রানে অল আউট করতে পেরেছে ষোলো ওভারে, ষোলো ওভারের মধ্যে অল আউট হয়ে গেছে। ছিয়ানব্বই রানের আরও বেশি রান হতে পারতো, রান আউট হয়ে গেল, একটা বাজে রান আউট। ফ্রি হিট কোথায় কাজে লাগাবে, কোথায় কোথায় মানে ভারত এমনিতে উইকেট পাচ্ছিল না, রান আউটে উইকেট নিয়ে নিল। অ্যান্ড্রু বালবার্নে দশ বলে পাঁচ রান একটা চার, এবং আকশদীপ সিংয়ের বলে বোল্ড হয়েছে, অসাধারণ একটা বল ছিল, বলটা বুঝতে পারেনি, আউট হয়ে গেছে। পাল স্টার্লিং ছয় বলে দুই রান, আকশদীপ সিংয়ের মানে দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথম উইকেট নিয়েছিল আকশদীপ সিং, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে সবথেকে মানে প্রথমে উইকেট নিল আকশদীপ সিং। আকশদীপ সিং কিন্তু ছয় বলে দুই রান করেছে, এই দুই রানে আউট করেছিল পাল স্টার্লিংকে, ক্যাপ্টেনকে, আয়ারল্যান্ডের অধিনায়ককে। আর এই সুইং কাজে লাগানোর জন্য কিন্তু প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিল ভারত, রোহিত শর্মা। আর লরকান টাকার তেরো বলে দশ রান, দুটো চার, হার্দিক পান্ডিয়ার বলে বোল্ড হয়েছে। হার্দিক পান্ডিয়া এই পিচটা একটু অন্য ধরনের পিচ, একটু সুইং পিচ, এর জন্য কিন্তু হার্দিক পান্ডিয়া ভালো বল করতে পারছে। এটা যদি ব্যাটিং সহায়ক পিচ হতো, আইপিএলে যেরকম বাজে বল করেছিল হার্দিক পান্ডিয়া হয়তো সেরকমই বল করতো। আর হ্যারি টেক্টর তো ব্যাটে লাগাতেই পারছিল না বল, ঠিকঠাকভাবে কানেকশানই হচ্ছিল না। ষোলো বলে চার রান, বুমরার বলে আউট হয়েছিল। আর বুমরার একটা তো মেডেন ওভার দিয়েছে, অবিশ্বাস্য বল করছিল বুমরা। আর আরেকটা জিনিস রোহিত শর্মা ভুল করেছে আকশদীপ সিংকে প্রথম আরও মানে আকশদীপ সিং এমন একটা প্লেয়ার, প্রথম তিন মানে অনেকটা ভুবনেশ্বর কুমার লেভেলের বোলার, প্রথম দিকে উইকেট পায়, খুব ভালো বল করে, পরের দিকে মার খেয়ে যায়, পরের দিকে আর ভালো বল করতে পারে না, এটা হলো সমস্যা। বুমরা আবার যে কোনো সময় ভালো বল করে, সিরাজও ডেথ বোলিংটা দিলে দেখা যেতে পারতো কীরকম হয়, এবার সেটা বলা সম্ভব না। কিন্তু প্রথম দিকে আর কি আকশদীপ সিং যতটা ভালো বল করে পরের দিকে পারে না, পরের দিকে অনেকটাই মার খেয়ে যায়। আর কার্টিস ক্যাম্ফির আট বলে বারো রান, হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়। জর্জ ডগরেল পাঁচ বলে তিন, সিরাজের বলে আউট। দেলানি দেলানি চোদ্দো বলে সাতাশ ছাব্বিশ রান, ভালো ব্যাটিং করছিল, বাট রান আউট হয়ে গেল, দুটো চার দুটো ছয়, একশো পঁচাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল। দেলানি থাকলে একশো তিরিশ পঁয়ত্রিশ রান হতো।
একশো তিরিশ পঁয়ত্রিশ হলে তাও স্লো উইকেটে তাও একটা খেলা জমে। আর মার্ক আধির দুই বলে তিন রান, হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়েছে। আর ম্যাকার্থি ছয় বলে শূন্য, অক্সার প্যাটেল আউট হয়েছে। মানে স্পিনারদের বলই করতে লাগেনি, জাদেজা বোধহয় আজকের ম্যাচে বলই করেনি। আর জো লিটল জে লিটল তেরো বলে চোদ্দো রান, দুটো চার, বুমরার বলে বোল্ড হয়েছে। বেঞ্জামিন হোয়াইট চার বলে দুই রান করেছে। আর আকদীপ সিং চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। আকদীপ সিং যখনই ভালো বল করে প্রথম দিকে রানটা কম দেয়, অনেক ভালো বল করে, পরে লাস্ট ওভারে মার খেয়ে যায়, লাস্টে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকম মোট রান খায় চার ওভার। এটাই হলো আকদীপ সিংয়ের সমস্যা, মানে অনেকটা ভুবনেশ্বর কুমার কুমারের মতো। অক্সার এক ওভার বল করেছে তিন রান দিয়ে, তাও এক উইকেট নিয়েছে। অক্সার ক্যাচটা খুব ভালো ধরেছিল, ক্যাচটা অক্সার যে ক্যাচটা ধরে, মানে ম্যাকার্থির ক্যাচটা ছয় বলে শূন্য, ম্যাকার্থিও কিন্তু ব্যাটিং করতে পারে, সে কিন্তু ওইখানে যদি ক্যাচটা না ধরতে পারতো সমস্যা হয়ে যেত। হার্দিক পান্ডিয়া চার ওভারে সাতাশ রান দিয়ে তিন উইকেট, একটা ওই মেডেন ওভার দিয়েছে হার্দিক পান্ডিয়া, ছয় পয়েন্ট আট হলো ইকোনমি। জসপ্রীত বুমরা তিন ওভারে মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট। অন্যান্য বোলাররাও বল করেছে আর জসপ্রীত বুমরাও বল করেছে, তিন ওভারে মাত্র ছয় রান, ইকোনমি দুই, দুটো চার, একটা মেডেন ওভার দিয়েছে। এরকম বল ভুবনেশ্বর কুমারও করতো পাওয়ার প্লেতে, বাট লাস্ট ওভারে মার খেয়ে যেত, ওইখানেই কুড়ি বাইশ রান খেয়ে যেত। সিরাজ তিন ওভারে তেরো রান দিয়ে এক উইকেট, সিরাজও ভালো বল করেছে, পনেরো রান এক্সট্রা দিয়েছে ভারতীয় বোলাররা। আর পাল স্টার্লিং যখন আউট হয় আয়ারল্যান্ডের উইকেট, মানে সাত রানে এক উইকেট, তারপর অ্যান্ড্রে বালবার্নে নয় রানে দুই উইকেট, লরকান টেকার আঠাশ রানে তিন উইকেট, হ্যারি টেক্টর ছত্রিশ রানে চার উইকেট, কার্টিস ক্যাম্ফির চুয়াল্লিশ রানে পঞ্চান্ন উইকেট, তারপর চুয়াল্লিশ রানে পাঁচ উইকেট, সরি হ্যাঁ চুয়াল্লিশ রানে পাঁচ উইকেট, তারপর জর্জ ডকরেল ছেচল্লিশ রানে ছয় উইকেট, মার্ক আধির উনপঞ্চাশ রানে সাত উইকেট। মানে কোনো পার্টনারশিপই তৈরি হয়নি, ফটাফট উইকেট পড়েছে। এক থেকে ছয় ওভারে ছাব্বিশ রান তুলতে পারে, মাত্র ছাব্বিশ রান আয়ারল্যান্ড। এখানে যদি চল্লিশ রানও হতো তাও মনে হতো খারাপ একেবারে হতো না, কিন্তু মাত্র ছাব্বিশ রান তোলে। আর পার্টনারশিপ যদি বলতেই হয়, হ্যারি টেক্টর আর টাকার তেরো বলে উনত্রিশ রান উনিশ রান হয়েছে। আর জে লিটেল আর ডেলানির মধ্যে আঠারো বলে সাতাশ রান হয়েছিল। বেঞ্জামিন হোয়াইট আর ডেলানির মধ্যে এগারো বলে আঠারো রানের পার্টনারশিপ হয়েছিল। ভারতের বোলাররা খুব ভালো বল করেছে। তবে আকদীপ সিং লাস্ট দিকে সতেরো রান দিয়ে দিয়েছে লাস্ট ওভারে। হ্যাঁ, প্রথমে চার খেলো, তারপর একটা ছয় খেলো, তারপর আবার চার খেলো, তারপর প্রথমে চার, তারপর শূন্য, একটা ডট বল, তারপর ছয়, তারপর চার, তারপর আবার এক রান, তারপর আবার নো বল করলো। নো বল করার পর সেটা আবার যে এক্সট্রা যে ফ্রি হিটের বলটা করলো, ওইখানে উইকেটটা পড়ে গেল। ডেলানি ব্যাট ট্যাট করতে পারে কিন্তু। আর এরকম পিচে খেলা দেখে সত্যি মজা আসে না, ঘুম পেয়ে যাচ্ছিলো আজকের ম্যাচ দেখে। মানে টি টোয়েন্টি ক্রিকেটে টি টোয়েন্টি ক্রিকেটে এরকম যদি পিচ হয় না, খেলা দেখে মজা আসে না। যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো খেলা হয়। এবার স্পিন উইকেট সেটা আলাদা বিষয়, মানে যতই স্লো উইকেট হয় একশো তিরিশ পঁয়ত্রিশ হলে খেলাটা জমে, এত কম রান হলে খেলাটা জমে না, এত কম রান হয়ে খেলাটা জম জমেনি আর কি। স্লো হয়ে গেছিলো, কীরকম যেন লাগছিলো একটা, মানে যে কোনো খেলা একটু হাড্ডাহাড্ডি না হলে তো ভালো লাগে না, এটা হাড্ডাহাড্ডি তো দূরের কথা, মানে সেরকম হয়নি, মানে এরকম স্লো উইকেটে হয় না মানে খেলা। আইপিএলে আমরা রানের বন্যা দেখে এসেছিলাম, আর এখানে উইকেটের বন্যা দেখতে পাচ্ছি, উইকেট প্রচুর উইকেট পড়ছে। যে ব্যাটাররা আইপিএলে একদম খতরনাক ব্যাটিং করেছে তারা খুব সেরকমভাবে খেলতে পারছে না, কিন্তু যারা যে সব বোলাররা মার খেয়েছে তারা কিন্তু ভালো বল করে দিচ্ছে। যেমন অ্যান্ডি নকে এত মার খেলো আইপিএলে, ভালো বল করে দিয়েছে বিশ্বকাপে, একটা ম্যাচে অবশ্য ভালো বল করেছে। হার্দিক পান্ডিয়া অনুশীলন ম্যাচেও ভালো বোলিং করেছিল, তাও ভালো বোলিংয়ের থেকে ভালো ব্যাটিংটাই করেছিল, বোলিংয়ে তাও তিরিশ রান খেয়ে গেছিলো। আজকে অসাধারণ বল করেছে। আজকে হার্দিক পান্ডিয়াকে মনে হচ্ছিলো পুরনো হার্দিক পান্ডিয়া, তবে মানে যেরকম ক্যাজুয়ালি বল করছিল আইপিএলে সেরকম ক্যাজুয়ালি আবার খেলছে না, ভালো বল করছে, ভালো লাইন লেন্থে বল করছে, এরকমভাবে বল করতে থাকলে কোনো অসুবিধাই নেই। হার্দিক পান্ডিয়া যদি ফর্মে থাকে তাহলে ওর থেকে মানে সেরা অলরাউন্ডার আর হয় না। আর বা ইচ্ছা করে মানে যদি চেষ্টা করে ভালো খেলা, তাহলে মাঝে মাঝে ইচ্ছা করে বাজে খেলে, খেলতে পারে না, তখনই খুব সমস্যা হয়ে যায়। সব সময় সেটা করে না হার্দিক পান্ডিয়া, মাঝে মাঝে কিন্তু ভালো খেলে দেয়, এটা হলো সেরকম ব্যাপার আর কি। হার্দিক পান্ডিয়া, কুমফু পান্ডে আমরা বলি, হার্ড হিটিং পান্ডে আমরা বলি, হ্যাঁ বিভিন্ন আমরা বলি, হিটার পান্ডিয়া বলি। আজকের ম্যাচে ইন্ডিয়ান পেসাররাই নয় উইকেট নিয়েছে, এর আগে আট উইকেট করে নিয়েছিল দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, আর দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দুবারই কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে নিয়েছিল ভারত। আর এইবার কিন্তু নিল আয়ারল্যান্ডের বিপক্ষে নটা উইকেট, নটা উইকেটই পেসার, নটা না আটটা উইকেট, আটটা উইকেট, হ্যাঁ কেন নটা উইকেট পড়েছে টোটাল, মানে একটা তো রান আউট, হ্যাঁ আটটা আটটা উইকেট, এর আগে নয় উইকেটও নিয়েছিল, সেটাই মানে একটা উইকেট জাস্ট স্পিনার পেয়েছে অক্সার প্যাটেল, আর সব পেসাররা কিন্তু নিয়েছে। আর এরপরে যে খেলাগুলো হবে এইগুলো দেখে মজা আসবে, এইগুলো আয়ারল্যান্ড ছোটোখাটো টিমের বিরুদ্ধে খেলা তো, সুপার এইটের ম্যাচগুলো লাস্ট কয়েকটা match, semifinal match, final match, ওগুলোই জাস্ট মজা। এর মধ্যে থেকেও কিছু কিছু ভালো, যেমন শ্রীলঙ্কা বাংলাদেশ, শ্রীলঙ্কা সাউথ শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা তো হয়ে গেল, সাউথ আফ্রিকা বাংলাদেশ, তারপরে এরকম হাড্ডাহাড্ডি যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া, এই ম্যাচগুলো দেখে বেশ মজা আসবে। এবার সেই ম্যাচে যদি বৃষ্টির জন্য না হয় সেটা আলাদা বিষয়, তবে আমার মনে হয় সেটা হবে না, বৃষ্টি মানে হবে না আমার যতদূর মনে হচ্ছে, সেখানে খেলাটা হবে। হ্যাঁ ওইগুলো মজা আসবে। তারপর ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলা, ওয়েস্ট ইন্ডিজের সাথে ওইগুলো দেখে মজা আসবে। এইগুলো তো ছোটোখাটো টিমের সাথে না, ছোটোখাটো টিমের সাথে বলেই মানে এরকম হ মানে এরকম অতটা মজা লাগছে না। দেখা যাক পরে কী হয়।